ইতালিয়ান শেখা খুবই সহজ এবং খুবই কঠিন। যদি আপনি সঠিক পথ ফলো করেন তাহলে এটা খুবই সহজ। কঠিনের মধ্যে কি আছে? একটা ভাষা শেখা এত সহজ বিষয় না। আপনার ওটার উপরে সময় দিতে হয়, আপনার প্রতিদিন প্র্যাকটিস করতে হয় এবং আপনি দিনের পর দিন একটার পর একটা নতুন ইনফরমেশন আপনি শিখছেন, সেটা আপনার মেমোরিতে রাখছেন। এটা খুব সহজ বিষয় নয়। কিন্তু যখন আপনি এটা প্রতিদিন করতে পারবেন, দিনের পর দিন প্রতিদিন নতুন ইনফরমেশন আপনি শিখছেন, সেটা করার মাধ্যমে আপনি আস্তে আস্তে কিন্তু শিওরলি আপনি আপনার লক্ষ্যতে পৌঁছাতে পারবেন। আপনি রাতারাতি ইতালিয়ানে ফ্লুয়েন্ট হতে পারবেন না, কিন্তু যদি আপনি প্র্যাকটিস করেন, সময় দেন, তাহলে এটা সম্ভব। কঠিন জিনিসের মধ্যে আরেকটা রয়েছে, মানুষ যখন তাড়াতাড়ি কথা বলে,
Che non sapete di che parlate, non leggete, non sapete leggere, poi io sono ritardata, figuriamoci, c'ho il problema a monte. Non sappiamo e non capiamo mai niente, va bene?
এটা বোঝা খুবই কঠিন। এটা শুধু একটা উদাহরণ, আরও অনেক কঠিন উপায় আছে ভাব প্রকাশ করার। এখন আমি যদি ওই জিনিসগুলো শুনি তাহলে আমি কিচ্ছু বুঝবো না প্রথম প্রথম, কিন্তু আমি যদি প্র্যাকটিস করি আস্তে এগুলো আমার মাথায় ঢুকবে। তো এটা বলার একটাই কারণ, যেটা হলো যখন আপনি এই জিনিসগুলো বুঝতে না পারবেন তখন আপনি ডিমোটিভেটেড হয়ে যাবেন, আপনার আর মোটিভেশন থাকবে না যে এত কঠিন জিনিস আমি কিভাবে শিখব। কিন্তু এটা সবসময় সম্ভব শেখা, শুধু সময়ের ব্যাপার। আজকে আপনি পারছেন না, কিন্তু কালকে আপনি পারবেন। তো বোঝা অনেক সময় কঠিন হতে পারে, মনে করা অনেক সময় আরও বেশি কঠিন হতে পারে। হয়তোবা আপনার কিছু একটা শিখেছেন আপনি, কিন্তু আপনি মনে করতে পারছেন না, ওই জিনিসটা আপনি ব্যবহার করতে পারছেন না যখন আপনার প্রয়োজন। আপনি যখন তারপরে ওই শব্দটা বের করলেন তখন আপনি দেখলেন যে এটা তো আমি জানি, তারপরেও আমি মনে করতে পারছিলাম না। এরকম অনেকবার হয়, আর যারা ভাষা শেখে তারা এর সাথে খুবই পরিচিত। কিন্তু এমন হলেও ডিমোটিভেটেড হলে চলবে না, কারণ আপনি যদি যথেষ্ট প্র্যাকটিস করেন সেটার মাধ্যমে আপনি এটা ওভারকাম করতে পারবেন। এই সমস্যার ও সমাধান রয়েছে।
Oh my God! Wow!
সব সমস্যারই সমাধান রয়েছে, কিছু সহজ কিছু কঠিন। কিন্তু আপনি যদি দিনের পর দিন নিজে উপস্থিত হন ইটালিয়ান শেখার জন্য বা যে কোনো ভাষা শেখার জন্য, শুধু ইটালিয়ানই না, এটা সব কিছুর উপরেই অ্যাপ্লাই হয় আমি যা বলছি। আপনি যদি সেটা করতে পারেন তাহলে আপনি সহজেই ইতালিয়ান শিখতে পারবেন এবং আপনি যা শিখতে চাচ্ছেন সেটাও।